মুসা আলাইহিস সালামের মোজেজা ভিত্তিক ব্যবস্থার চেয়ে ইউসুফ আলাইহিস সালামের সিস্টেম ম্যানেজমেন্ট পদ্ধতি এখন অধিক বাস্তবধর্মী। রাসূলের যুগের মতো জিহাদ সংগ্রাম এই যুগে নেই। ভোট দেওয়াই হলো এই যুগের শ্রেষ্ঠ জিহাদ। বর্তমান বাংলাদেশে শেখ রেহানা বা জয় কিংবা তারেক জিয়া যদি ইসলামী কোনো দলে যোগ দিয়ে এর রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করেন, তাহলে হয়তোবা কিছু একটা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন ইয়াসরিবের সমাজ ব্যবস্থাকে ইন্টিগ্রেটেড করে যেভাবে সফল হয়েছিলেন, আমাদেরকে সেটি সক্রিয় বিবেচনায় নিতে হবে। বর্তমান সময়ে ইসলামী রাজনীতিতে সবচেয়ে বেশি কন্ট্রোভার্সি যে বিষয়টা নিয়ে হয় সেটা হলো ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে নববী সিয়াসতের পন্থাই একমাত্র পন্থা নাকি গণতন্ত্র দিয়েও ইসলাম প্রতিষ্ঠা করা যায়, এই বিষয়ে তর্ক বিতর্কের শেষ নেই। আবার ইদানিংকালে অনেক ইসলামী দল দাবি করছে রাসূলের যুগের মতো জিহাদ সংগ্রাম এই যুগে নেই, ভোট দেওয়াই হলো এই যুগের শ্রেষ্ঠ জিহাদ।
কিন্তু এটা একটা ব্যালটের যুদ্ধ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সেই সমানায় হয়েছে বুলেটের যুদ্ধ, বা সরাসরি যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছে। তো এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা বলি এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ। তো নির্বাচনটা আমাদের শুধু নির্বাচন না, এটা হচ্ছে আমাদের ব্যালটের একটা যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমাদের নার নারীর প্রত্যেক ভাই বোনদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুতরাং
আমরা নির্বাচন করি, আমরা জিহাদ করি। আমরা কি করি? এটা নির্বাচন না, এটা আমাদের জিহাদ। এই জিহাদে যারা অংশগ্রহণ করবে তারাই হলো মুজাহিদ।
আসলেই কি ভোট দেওয়া জিহাদ, নাকি এই কথাটা জিহাদের সুস্পষ্ট অপব্যাখ্যা? ইসলামী শরীয়তে জনগণের ভোট, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদ, সংসদ সদস্যের আইন প্রণয়ন ইত্যাদি বিষয়ের অস্তিত্ব না থাকলেও একজন খারাপ মানুষের বিপরীতে ভালো মানুষকে নির্বাচন করার অনুমতি ইসলামে আছে কিনা এই বিষয়টাও অনেকে জানতে চান। এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে চাইলে আমাদের সর্বপ্রথম জিহাদের শাব্দিক এবং পারিভাষিক অর্থের মধ্যে পার্থক্যটা আগে জানতে হবে। জিহাদের শরী ও লুগাবি তথা শাব্দিক বাস্তবতা বোঝার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই আমাদের জন্য যথেষ্ট। এখানে দুটোর অস্তিত্বই একেবারে হাতে কলমে পাওয়া যায়। যেমন বদর, ওহুদ, খন্দক, হুনাইন ইত্যাদি কিতাল বা সশস্ত্র সংগ্রাম হলো জিহাদের শরীর উৎকৃষ্ট উদাহরণ। অন্যদিকে দাওয়াত, তাজকিয়া, তালিম, হক কথা বলা, বাবা মায়ের খেদমত করা, লেখালেখি ও বলাবলির মাধ্যমে দিনের কাজ করা ইত্যাদি হলো জিহাদের লুগাবি তথা শাব্দিক জিহাদের উদাহরণ। ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রকে বেছে নেওয়া এবং ভোট যুদ্ধে জয়লাভের জন্য তাওহীদের মূল শিক্ষা ও চেতনাকে ভুলে বিদাতপূর্ণ কাজে ডুবে থাকা সর্বসম্মতিক্রমে নাজায়েজ। গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী খেলাফত সম্ভব নয় এবং খেলাফত কায়েমের জন্য গণতন্ত্র ইসলামী পদ্ধতি নয়। এ কথাগুলোর উপর বিশ্বাস রেখে শুধুমাত্র মন্দ লোকের নেতৃত্ব থেকে সমাজকে রক্ষার চেষ্টা হিসেবে ভালো লোককে ভোট দেওয়া জায়েজ। সুতরাং প্রচলিত গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন পদ্ধতিকে বিকল্প কোনো শরীয়ী পদ্ধতি না থাকায় সর্বোচ্চ জায়েজ বলা যায়। এর চেয়ে আগ বেড়ে এটাকে শরীয়ী বা পারিভাষিক জিহাদ, জিহাদের সমকক্ষ, জিহাদের বিকল্প কিংবা জিহাদের স্থলাভিষিক্ত কোনোটাই বলার সুযোগ নেই। বললে সেটা তাহরিফ হিসেবে বিবেচিত হবে। সুতরাং দিন কায়েমের বিশুদ্ধ নিয়ত ও খুলুসিয়ত থাকলে এর প্রতিদান হিসেবে প্রচলিত ইসলামী রাজনীতির যা যা হিসেবে শাব্দিক জিহাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছে চাইলে তিনি দিলেও দিতে পারেন। তবে এ প্রক্রিয়ায় দিন কায়েমের প্রচেষ্টাকে সরাসরি শরয়ী জিহাদের পর্যায়ভুক্ত মনে করার সুযোগ নেই। আচ্ছা, আজকের এই ভিডিও বা আলোচনার মূল উদ্দেশ্য হলো ইসলাম যারা কায়েম করতে চান তারা গণতন্ত্র ও জিহাদ সম্পর্কে নিজেদের মধ্যে কোন ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করেন সেই বিষয়ে। আপনারা যারা দিন ইসলাম কায়েম করতে চান তাদের সবসময় স্মরণ ও বিবেচনায় রাখতে হবে যে, যে জমিনে আপনারা ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চান সেটির ঐতিহাসিক ধারাবাহিকতা, এর সংস্কৃতি, ধর্মীয় ও রাজনৈতিক এবং অর্থনৈতিক গঠন কাঠামো ও বিদ্যমান বাস্তবতাকে। হক কায়েম করতে গেলে তাগুতি শক্তি বিরোধিতা করবে, বাধা দিবে, এটি সত্যি। তাই বলে অবুঝের মতো অনর্থক গণ্ডগোল লাগিয়ে পার্শ্ব ইস্যুতে জড়িয়ে ও অনাবশ্যক বিতর্ক সৃষ্টি করে নিজেদের হকের পথের মুজাহিদ ভাবলে বা দাবি করলে ভুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন ইয়াসরিবের সমাজ ব্যবস্থাকে ইন্টিগ্রেটেড করে যেভাবে সফল হয়েছিলেন, আমাদেরকে সেটি সক্রিয় বিবেচনায় নিতে হবে। মুসা আলাইহিস সালামের মোজেজা ভিত্তিক ব্যবস্থার চেয়ে ইউসুফ আলাইহিস সালামের সিস্টেম ম্যানেজমেন্ট পদ্ধতি এখন অধিক বাস্তবধর্মী। তাত্ত্বিকভাবে বর্তমানে সুলাইমান আলাইহিস সালামের মডেলও কার্যকরী হতে পারে, যদিও তা সুদূর পরাহত। বর্তমান বাংলাদেশে শেখ রেহানা বা জয় কিংবা তারেক জিয়া যদি ইসলামী কোনো দলে যোগ দিয়ে এর রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করেন তাহলে হয়তোবা কিছু একটা হবে। স্থায়ী কর্মপন্থা বা পলিসি হিসেবে এ ধরনের দাওয়ার উপর নির্ভর করার সুযোগ নেই। অবশ্য সর্ব অবস্থায় ব্যক্তিগত দাওয়াত অব্যাহত রাখতে হবে। আমরা ইসলামপন্থীরা ইসলাম কায়েমের জন্য গণতন্ত্র নাকি জিহাদ বিষয়ে বিতর্ক করি। কখনো কখনো এসব আলোচনা বা বিতর্ক এক ধরনের শ্রেণীগত বিভ্রান্তিতে অর্থাৎ ক্যাটাগরি মিস্টেকে রূপ নেয়। ইসলাম যেভাবে প্রচার করতে হবে, ইসলাম প্রতিষ্ঠাও সেভাবে হবে। ব্যক্তিগতভাবে ইসলাম প্রচারে জোর করা বা বাধ্যবাধকতার অবকাশ থাকে না। আর সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় জোর করা বা শক্তি প্রয়োগের সুযোগ ও প্রয়োজনীয়তা থাকে, যদিও তা প্রচার বা দাওয়াতি কাজের যথাসম্ভব পূর্ণতার পরবর্তী ধাপেই কেবলমাত্র বাস্তবায়নযোগ্য। আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিভেদ ভুলে সবাইকে ইসলামের জন্য এক হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন।